এই আমি খুব ভালো, হ্যাঁ হ্যাঁ আমাকে খুব ভালো বলো, কিন্তু
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, আরোহী মিম এবার সাকিব সিদ্দিককে বিয়ে করার জন্য একেবারে রাজি হয়ে গেল। কি বিশ্বাস হচ্ছে না নাকি অবাক হচ্ছে? অবাক আমরাও হয়েছিলাম যখন আমরা আরোহীর মুখ থেকে এরকম একটি কথা শুনছিলাম। সাকিবের সাথে যদি আরোহী মিমকে যদি বিয়ে না দেওয়া হয়, পারিবারিকভাবে যদি বিয়ে না দেয়, তাহলে তিনি বাধ্য হয়ে পালিয়ে যেতে রাজি আছেন এবং এই কথাটি তিনি গতকালকে একটি ইন্টারভিউতে এসে সবার সামনে প্রকাশ করে দিয়েছেন। আপনারা যারা এখনও এই নিউজটি পাননি তাদের জন্য আজকের এই ভিডিও, এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, মিরাজ খানের সাথে আরোহী মিমের ব্রেকআপ হওয়ার পর শোনা গিয়েছিল সাকিব সিদ্দিকীর সাথে আরোহী মিমের প্রেমের গুঞ্জন, এবং এই ঘটনাটি যদিও ছাপিয়ে রাখতে চেয়েছিলেন আরোহী এবং সাকিব সিদ্দিক, তবে গতকালকে একটি ইন্টারভিউতে এসে একেবারে নিশ্চিত করে দিয়েছে তারা কবে বিয়ে করতে চলেছে এবং আরোহী মিম তার নিজের মুখে এই ঘোষণা দিয়েছেন। চলুন আমরা তার মুখ থেকে শুনে আসি কবে তার বিয়ে সাকিব সিদ্দিকের সাথে।
যদি আমার মনে হয় যে আমার মনের মানুষ, তাকে আমার ফ্যামিলি মানতেছে না, কিন্তু তাকে আমার লাগবে, তাহলে পালিয়ে বিয়ে।
তো শুনতে তো পারলেন গাইস, আরোহী মিম কিন্তু তার নাম ভেঙে বলে নাই। তো না বললে কি হবে, আমরা তো সবাই জানি বর্তমানে আরোহী এবং সাকিবের সাথে রিলেশনে রয়েছে এবং তাদেরকে বিয়ে না করলে পালিয়ে যাবে এ কথা বলেছেন আরোহী মিম। তো বন্ধুরা, আরোহীর মুখ থেকে এরকম খুশির একটি খবর শুনে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।